নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে কচু আর পটল দিয়ে একটা সুস্বাদু রান্না করে দেখাবো। এই রান্নাটা নিরামিষের দিনে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাই দেখুন, এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আগের থেকে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করব। গরম তেলে আলু আর পটল আমি একসাথে ভেজে নেব। আজকের এই রান্নাটা একেবারে অন্যরকম একটা রেসিপি, যেটা খেতে ভীষণ ভালো হবে। আর এর মধ্যে আমি কিছু বিশেষ মশলা দিয়ে আজকের এই রান্নাটা করব, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এবারে দেখুন, এই আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এটা একটু নাড়াচাড়া করে দিয়েছি। আলুর মধ্যে একটু রং ধরতে শুরু হয়ে গেছে, তখনই আমি এখানে পটলগুলো দিয়ে দেব। পটল দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে এটা ভেজে নিতে হবে। এই আলু আর পটলটা একসাথে দিয়েই ভাজছি যাতে কি এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই দেখুন, এখানে এটা ভালো করে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো একদম মিডিয়াম ফ্লেমে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকা খুলে দেখুন দেখাচ্ছি অনেকটাই সুন্দরভাবে কালার চলে এসছে। আবার এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পটলগুলো একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর পটল ভাজাটা একটা জায়গার মধ্যে তুলে রেখে নিচ্ছি। সব সবজিটা এভাবে আমি তুলে নিচ্ছি। আর এই যে তেলটা আছে, এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কচু। কচুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে আমি কচুটাকেও একইভাবে ভালো করে ভেজে নেব। এখানে একটু নুন দিয়ে দিয়েছি যাতে কি কচুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। এখানে আপনাদের যদি চান তাহলে অল্প একটু ভাপিয়েও নিতে পারেন, তবে এই রান্নাতে কচুটা একটু ভালো করে ভেজে দিলেই বেশি ভালো লাগবে। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। যতক্ষণ কচুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলাটা তৈরি করব। আজকের এই বিশেষ রান্নার জন্য একটা বিশেষ মশলা লাগবে। তার জন্য দেখুন এখানে নিয়েছি খোসা ছাড়ানো ভাজা বাদাম বড় চামচের 2 চামচ, আর বড় চামচের 1 চামচ নিয়েছি সাদা তিল। এই দুটো মশলা দিয়েই আজকের রান্নাটা আমি করব। আর এখানে একটু জল দিয়ে এটা ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে এটা পেস্ট করে নেব। এবারে দেখুন এই কচুটা দেখছি কতটা ভাজা হয়েছে, একটা দিক খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আবার একটু নাড়াচাড়া করে আমি আবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। কচুটা ভাজতে একটু সময় নেবে, তাই এখানে বারবার একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। দেখুন এবারে আবার আমি ঢাকা খুলে কচু ভালোভাবে ভাজা হয়ে গেছে আর একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবারে এই কচুগুলো আমি তুলে নিচ্ছি। আজকে যে সবজিগুলো এখানে ব্যবহার করছি সেই সব সবজি আগের থেকে আমি ভেজে নিচ্ছি, যাতে কি রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবারে দেখুন একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়েছি বড় চামচের 1 চামচ গোটা জিরে আর বড় চামচের 1 চামচ মৌরি। এই দুটো মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকনো, এখানে কোনো তেল ব্যবহার করিনি। শুকনো এটা এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি এই ছোট্ট হামাল দিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন পুরোটা এখানে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে এটা ঠিক এইরকম একটা পাউডার তৈরি করেছি। এবারে আমি এখানে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম আমি বড় চামচের হাফ চামচ গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর 2 ইঞ্চি আদা দিয়েছি। এবারে এই মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে একদম চলে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম আর সাদা তিল যে পেস্টটা করেছিলাম সেইটা। দেওয়ার পর বাটির মধ্যে যেটুকু মশলা লেগে আছে তার মধ্যে একটু জল দিয়ে আবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে কি কাঁচা তিল বা কাঁচা বাদামের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা একদম চলে যায়। এবারে দেখুন এটা খুব ভালো করে কষাতে হবে। তার মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতন ধনের গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর আবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, নিরামিষের দিনে এটা একটা সেরা রান্না হবে। কিছুক্ষণ এটা এইভাবে ফুটবে। তারপর এখানে যে মশলাটা আমি তৈরি করেছিলাম, মানে জিরে আর মৌরির, সেটা এখানে কিছুটা দিয়ে দেব আর কিছুটা আবার আমি পরে ব্যবহার করব। এভাবে দেখুন কিছুক্ষণ এই মশলাটা কষাতে সময় লাগবে। একদম কষিয়ে পরে যখন মশলাটা একদম কমে আসবে তখন বুঝবে মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। তাই দেখুন একটু টাইম ধরে এটাকে কষাতে হবে। আজকের এই নতুন রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর নিজের আপনজনের সাথে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন। এবারে দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এই মশলাটা আমি কষিয়েছি। কষানোর পর যখন এইরকম একটা কালার ধরে গেছে আর একদম কমে এসছে মশলাটা, তখন এখানে আমি আগের থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব, যার মধ্যে আলু, পটল আর কচু আছে। এটা দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এইভাবে বাড়িতে যদি কারোকে কচু রান্না করে দেন তাহলে সে বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা রান্না কচু দিয়ে হতে পারে। এভাবে দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটা ভালো করে মেশাতে হবে। আর এটা মেশাবার সময় অবশ্যই মনে রাখবেন বারবার করে নাড়াচাড়া করবেন, নইলে কিন্তু এখানে যে বাদামটা দিয়েছি তার জন্য একটু লেগে যেতে পারে। তাই এখানে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে খুব ভালো লাগে। এখানে আমি 1 চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এটাকে ভালো করে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু মশলা নিজের থেকে লেগে যাবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এখানে আমি পরিমাণ মতন জল দিচ্ছি। যে বাটির মধ্যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে আমি জলটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। যদি আপনারা কাপে করে মেজার করেন তাহলে এখানে 1 কাপের মতন জল আমি ব্যবহার করেছি। জল দেওয়ার পর আবার এটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ এটা এভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে আমি আগে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আবার আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন সব মশলাটা এখানে আমি ব্যবহার করে দিলাম। এবার এটা আবার একটু মিক্স করে দিচ্ছি। এই যে ভাজা মশলাটা এখানে ব্যবহার করেছি এটার টেস্ট অনেক বেশি ভালো হবে। আপনারা একবার অবশ্যই এইভাবে কচু আর পটল রান্না করে দেখবেন। এবারে দেখুন এটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এটা একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে কি মশলাটা একদমই কড়াইয়ে না লেগে যায়। এবারে এই রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে এসছে। আপনারা এটা ভাত, রুটি, পরোটা কিংবা লুচি দিয়ে অবশ্যই একবার সার্ভ করে দেখবেন। এবার এখানে শেষে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। একদম নতুন রকমের রান্না, যারা একটু নতুন রকমের বা একটু অন্য রকমের রান্না খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রান্নাটা একবার নিরামিষের দিনে বানিয়ে দেখবেন। আমাদের বাড়িতে সকলেই এই রান্না খুব বেশি পছন্দ করেছিল। আর এইরকম নিরামিষ রান্না থাকলে আর কিন্তু আমিষের কোনো প্রয়োজনই হয় না।